Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Prabhas-এর আপকামিং নতুন মুভি Kalki two eight nine eight A D. তো সেটারই কিন্তু নতুন নতুন একটা প্রোমো আজকে রিলিজ করা হয়েছে। আজকে একটা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টে এই প্রোমোটা কিন্তু দেখানো হয়েছে। অর্থাৎ এই প্রোমোটার মাধ্যমে কিন্তু ইন্ট্রোডিউস বুজ্জি, বুজ্জিকে ইন্ট্রোডিউস করছে তারা। তো Kalki two eight nine eight এর কিন্তু পরিচালক নাগ অশ্বিন, এবং কিন্তু একটা উন্নত প্রযুক্তির একটা মুভি যেখানে অতীত এবং ভবিষ্যৎটাকেও দেখানো হবে এবং মাইথোলজিক্যাল রেফারেন্স থাকবে। তো সেখানে আজকে যে ক্যারেক্টার বলা যায় আর কি, বুজ্জি, যাকে ইন্ট্রোডিউস করানো হয়েছে, বুজ্জি যেটা মানে এমন সিস্টেম করা হয়েছে এই বুজ্জি ক্যারেক্টার। তো এই বুজ্জি একটা রোবট, বেসিক্যালি একটা রোবট। তো সেই রোবটটা আর কি Prabhas কিন্তু কন্ট্রোল করে এবং Prabhas-কে এই রোবটটা কিন্তু সাহায্য করে, যেটা আমরা হলিউডে দেখছি। তো এই প্রোমোটা দেখে সত্যি মানে আমার মনে হয়েছে যে আমি হলিউডের কোনো মুভির টিজার দেখতেছি। মানে সত্যি আমি এই টিজার মানে প্রোমোটা বেশ কয়েকবার দেখছি, টিজারটা বেশ কয়েকবার দেখছি। এরপর আমার মনে হয়েছে যে হলিউডের কোনো মুভির আমি টিজার দেখতেছি ভাই। আমি জাস্ট ছিটকে গেছি এটা দেখে আমি, যে এখানে বুঝছি তাকে যেভাবে করা হয়েছে, মানে সামান্য একটা রোবট। তো শুরুর দিকে রোবটটা বলতেছে যে সম্ভব মানে একদমই কোনোভাবেই সম্ভব না। তো Prabhas কিন্তু সেই তার একটা গাড়ি, গেলে একটা গাড়ি, যে গাড়িতে বুজ্জিটাকে সেট আপ করা হয়েছে সেই গাড়ি নিয়ে যাচ্ছে এবং বুজ্জি তিনি কিন্তু বলে দিচ্ছে যে গাড়ির আসলে এনার্জি কতটুকু। এবং Prabhas যখন বলে যে স্পিড বাড়াতে, তখন কিন্তু বুজ্জি বলে যে এটাই ম্যাক্সিমাম স্পিড, এর থেকে আর স্পিড বাড়বে না, কারণ এনার্জিটা খুব কম আছে। তো এত সুন্দরভাবে এই প্রোমোটাকে ডিজাইন করা হয়েছে যেটা সত্যি ব্যাপক ছিল। আর যে সিনগুলো দেখানো হয়েছে মারাত্মক ভাই, আমি জাস্ট সিনগুলো দেখে অবাক হয়েছি যে Prabhas মানে যে গাড়িটা নিয়ে যাচ্ছে, গাড়িটা কিভাবে ডিজাইন করা হয়েছে বা এর পরবর্তীতে এই গাড়িটা উড়ে যাচ্ছে, মানে একটা হাতের যে ইয়েটা আমরা দেখছিলাম, পোস্টার দেখছিলাম, তো সেই হাতটা পড়তেছে এবং আশেপাশে এরকম বিভিন্ন গাড়ি, মানে ফিউচারিস্টিক একটা মুভি হতে যাচ্ছে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এইভাবে যে তারা ডিজাইন করছে জাস্ট মারাত্মক লেভেলের ছিল, জাস্ট আমি ছিটকে গেছি। এটা মানে বলা যায় যে বাহুবলীর পর Prabhas কিন্তু সেই রকম কোনো ইয়ে পায় নাই, বক্স অফিসে কালেকশন আনতে পারে নাই বা সেই রকম কোনো হিট দিতে পারে নাই। তো পরবর্তীতে বাহুবলীর পরে আর কি Kalki two eight nine eight A D, এটাই এটাই কিন্তু Prabhas-এর বিগ বাজেট একটা মানে বড় মুভি, এবং এই মুভিটা কিন্তু পরে আবার একটা ইতিহাস করবে, Prabhas-কে আবার সবার মনে জায়গা করে দিবে আমার যতটুকু মনে হচ্ছে। আসলে আমরা কিন্তু Kalki থেকে Prabhas বলুন বা অমিতাভ বচ্চন, মানে প্রত্যেকের একটা করে প্রোমো দেখছি, এবং এই যে বুজ্জিকে নিয়ে একটা প্রোমো নিয়ে আসা, তো এই জিনিসটা কিন্তু তারা মানে নতুনভাবে আর কি এই মুভিটার প্রমোশন করতেছে। তো এই মানে তাদের এই প্রমোশন করার যে স্টাইলটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর টিজারটা দেখে আমি ছিটকে গেছি, আমার কিছু বলার নাই, দুর্দান্ত লেভেলের টিজার ছিল। আর Prabhasকে যা লাগতেছে ভাই, তার জুতো আমরা দেখছিলাম, তো তার জুতো কিন্তু ফিচারিস্টিক এবং জুতোতেও কোনো না কোনো ফিচার্সটা আছে। তো সে তার জুতোতেও কিন্তু মানে দেখ আরেক পায়ের জুতো দিয়ে সে জাস্ট ইয়ে করতেছে কিন্তু কাজ করতেছে না। তো এমন একটা সিচুয়েশন হবে যেখানে বুজ্জি তাকে সব ইনফরমেশন দিবে, কিন্তু এমন সামনে এমন একটা বিপদ যেটা মানে অবভিয়াসলি এই প্রোমোটার আগে বুজ্জি বলে যে এটা কখনোই সম্ভব না, একদম ইম্পসিবল। সেই জিনিসটাকে কিভাবে সম্ভব করতে হয় এটা অবশ্যই Prabhas করে দেখাবে, আর এটা Prabhasের দ্বারাই সম্ভব। তো এই প্রোমোটা আমার কাছে দুর্দান্ত লাগছে, অসাধারণ একটা প্রোমো ছিল। আর বুজ্জি অবশ্যই এখানে বুজ্জির দ্বারা কিন্তু কমেডিও দেখানো হবে। তো এই সিনগুলো দেখানো হয়েছে মারাত্মক লেভেলের ছিল, এটা অবশ্যই ব্লকবাস্টার, মানে Prabhasের ক্যারিয়ারে বাহুবলির থেকেও হয়তো বা এই মুভিটা বেশি কালেকশন এবং ব্লকবাস্টার একটা মুভি। তো দেখা যাক আসলে কি হয়। আর এই টিজারটা সত্যি মারাত্মক লেভেলের, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।